অস্থির লেভেলে একটা কারুকার্য। তবে সালমান শাহর আনন্দ সিনেমার যে শুটিং, সেরকম একটা লাভ এখানে আপনার আর্টিস্ট করা হয়েছে। এখানে আপনার যে পানি দেওয়া হয়েছে এবং কি এখানে ফুলগুলা আছে। তো এদিক দিয়ে আপনার সন দিয়ে ঘর নির্মাণ করা হয়েছে, সনের ঘর যাকে বলা হয়। আপনারা দেখবেন একটা এখানে painting রয়েছে। তো এখানকার ফুলের দৃশ্যগুলো আপনার কাছে কেমন মনে হচ্ছে? আর প্লাস্টিকের ফুল আর সেগুলো রিয়েল। এই জায়গাটি আপনাদের কাছে কেমন লাগতেছে? তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এরকম সুন্দরতম পরিবেশ আমাকে অনেক মুগ্ধ করেছে। আপনার খুবই সুন্দর একটা গ্রাম পাওয়া যাচ্ছে। আর এই দিক দিয়ে লাভের মতো একটা সিস্টেম, কিন্তু লাভের মতো ডিজাইন করেছি। সত্যি এই আর্টিস্টটা আমাকে অনেক মুগ্ধ করেছে। তো আমি কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে আছি। তো এই দৃশ্যগুলো সত্যি অনেক ভালো লাগতেছে। এটা আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে কিন্তু এটা করা হয়েছে। What's up guys, ISMAIL 77 another new vlog. তো ফাইনালি আমরা চলে আসলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে গার্ডেনের ভিতরে যে একটা সুন্দরতম ঘর হয়েছে সেটা দেখানোর জন্য আজকে আসছি। তো এদিক দিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হোসেনপুর। তো এদিক দিয়ে কিন্তু আপনার গার্ডেনটা, আর ভিতর দিয়ে হলো জরুরি বিভাগ। তো অসাধারণ সবকিছু মিলিয়ে। তো হোসেনপুর খুবই সুন্দরভাবে এখানে লেখা হয়েছে, অসাধারণ। তো আজকে এখানে আসার উদ্দেশ্য হলো এই গার্ডেনের ভিতরে আপনার একটা ঘর নির্মাণ হয়েছে এবং দেখি কিরকম দেখা যায়। মানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবেশটা এখন আগের থেকে অনেক ভালো হয়েছে। আমরা এখন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পারতেছি। তো আগে কিন্তু এরকম ছিল না। এদিক দিয়ে আপনার বাগান ছিল না, এদিক দিয়ে আপনার বাগান হয়েছে, সূর্যমুখী ফুল এবং কি বিভিন্ন ধরনের ফুল রয়েছে এখানে। তো আমরা ভিতরে একটু প্রবেশ করব, ভিতরে যে কারুকার্য এবং আর্টিস্টগুলো দেখবো কীরকম সুন্দর হয়েছে। গার্ডেনটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা। তো এখন কিন্তু লাঞ্চের সময়, নীরব নিস্তব্ধ। হ্যাঁ, এখানে আপনার দুটা পুলিশের গাড়ি দাঁড়িয়েছে, সম্ভব আছে জরুরি রোগী, এই কারণেই। তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অর্থাৎ হোসেনপুর হাসপাতাল। এখন কিন্তু লাঞ্চের সময়, আপনার গেটটা লক করা আছে, তারপরেও আসছি টপকে, এটা কিন্তু বেআইনি এক ধরনের। তারপরে আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে আসছি। তো এদিক দিয়ে আপনার খুবই সুন্দর একটা গ্রাম পাওয়া যাচ্ছে, আর এদিক দিয়ে লাভের মতো একটা সিস্টেম, হ্যাঁ, সূর্যমুখী ফুল। তো এখান থেকে আপনারা হাই জানাতেছে, অবশ্যই ভালোবাসা নেবেন। তো এদিক দিয়ে আপনার অত্যন্ত চমৎকার একটা অস্থির লেভেলে একটা ইয়ে করা হয়েছে কারুকার্য। তো আমরা দেখতে পারতেছি গ্যাস, এখানে আপনার একটা পুকুরের মতন একটা আর্টিস্ট। সত্যি এটা হলো আপনার লাভ, যে আনন্দ অশ্রু সিনেমা, যে সালমান শাহর আনন্দ সিনেমার যে শুটিং, সেরকম একটা লাভ এখানে আপনার আর্টিস্ট করা হয়েছে। এখানে আপনার যে পানি দেওয়া হয়েছে এবং কি এখানে ফুলগুলা আছে, এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল, ঠিক আছে? এগুলো প্লাস্টিকের ফুল আর সেগুলো রিয়েল। এই জায়গাটি আপনাদের কাছে কেমন লাগতেছে? এটি হলো আপনার ঐতিহাসিক হোসেনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে সালমান শাহর যে আনন্দ অশ্রু শুটিংটি আছে, সেখানে চিহ্ন আছে, ঠিক সেরকমই এটাকে দেখা যাচ্ছে এবং এটাকে এভাবে ডিজাইন করা হয়েছে। আপনারা দেখুন, এটা কিন্তু লাভের মতো ডিজাইন করেছি। সত্যি এই আর্টিস্টটা আমাকে অনেক মুগ্ধ করেছে। এই সেই মানে সনের ঘর যাকে বলা হয়, এটাকে আপনারা দেখুন একটা এখানে painting রয়েছে। হ্যাঁ, এখানকার আর্টিস্ট খুবই সত্যি মনোমুগ্ধকর। এখানে একটা গ্লাস রয়েছে, আয়না রয়েছে। তো আমি কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে আছি। তো এই দৃশ্যগুলো সত্যি অনেক ভালো লাগতেছে। এটা আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে কিন্তু এটা করা হয়েছে। ফ্ল্যাট সিস্টেম, এদিক দিয়ে আপনার রাস্তা করা হয়েছে, আর ওই দিক দিয়ে আপনার সূর্যমুখী। তো অনেকে এখানে ভিতরে অনেক ভাই ব্রাদার ফটোগ্রাফ নিতেছে। তো এদিক দিয়ে আপনার সূর্যমুখী ফুল। সত্যি সবকিছুই মনোমুগ্ধকর দৃশ্য একটা, সত্যি আমাকে অনেক মুগ্ধ করেছে। তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এরকম সুন্দরতম পরিবেশ আমাকে অনেক মুগ্ধ করেছে। আপনারা এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে ঘুরে যাবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই জায়গাটা। বিশেষ করে এখন গরমের সিজন, এখন আসলে কিন্তু আপনাদের কাছে ভালো লাগে। বিকাল টাইমে যদি আসেন তাহলে আমি আশা করি আপনারা একটা এখান থেকে ভালো একটা দৃশ্য উপলব্ধি করতে পারবেন এবং একটা ফিলিংস পাবেন। তো এই কারণে আপনারা বিকালের দিকে আসবেন, ঠিক আছে? তো এদিক দিয়ে সম্পূর্ণ গার্ডেনের যে ফুল, বিভিন্ন ধরনের ফুল। এখন আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গার্ডেনের ভিতর দিয়ে হাঁটতেছি। তো এখানকার ফুলের দৃশ্যগুলো আপনার কাছে কেমন মনে হচ্ছে? আর পাশাপাশি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তো এরকম ছোট্ট রাস্তা, তো এদিক দিয়ে আপনার সন দিয়ে ঘর নির্মাণ করা হয়েছে। এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখানকার আর্টিস্ট এবং এই গাছ এবং ফুলগুলা রোপণ করা যে দৃশ্য সত্যি মনোমুগ্ধকর, আমাকে অনেক মুগ্ধ করেছে। বর্তমান এরকম সুন্দর একটি গার্ডেন, সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য, সবকিছু ভালো লাগতেছে। গার্ডেনের পরিবেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা। তো এখানে আপনার যে love Chinnu এবং কি বিভিন্ন ধরনের যে ফুল রোপণ করা হয়েছে সবকিছুই ভালো।
তো উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের বর্তমান যে গার্ডেনের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গার্ডেন খুবই চমৎকার দেখা যায়। আপনারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। এখানে এসে আপনারা ফটোগ্রাফ এবং ভিডিও সব কিছু করতে পারবেন। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমরা এই হোসেনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে ব্লগটা শেষ করছি। ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নিউজ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।